এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটা দেখো আর মজা নাও।
বাড়া সকাল সকাল যে রোদ উঠেছে, তো বাড়ি থেকে বেরিয়ে যায় না রে বাড়া। এত রোদ এদিকে মানুষ বাঁচে নাকি? এত রোদ উঠেছে সকাল সকাল, এটা ভাবা যায় নাকি? যে চুলকোটা আছে বাড়া, সেই চুলকোটাই আমার থাকবে না, রোদে উড়িয়ে চলে যাবে। যায় তাড়াতাড়ি এমএলএ সাহেবের বাড়ি যায়।
আজকে পাড়া রোদটা মনে হচ্ছে বেশি লাগছে বুঝলে, আজকে রোদ মনে হচ্ছে বেশি উঠেছে। ঠিক বলেছে মানে বড় ভাই, রোদ মানে একটু বেশি উঠেছে, এত রোদ হয় মানে গাড়ি চলে গেছে মনে হচ্ছে রোদে। আরে পাড়া রোদে বসাই ভালো বুঝলে, তো বাড়িতে না থাকা ভালো। বাড়িতে বাড়া যে খেচা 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 মানে সারাদিন কথা খেচে মেরে বাড়া, বাড়িতে একটু বসে থাকার বাগ নাই। বাড়ি রেখেছে মানে কথা পাড়া, কথা চলে না মানে রোদে থাকা ভালো। ঠিক বলেছিস বুঝলি, বাড়িতে যতক্ষণ থাকবো বাড়া ততক্ষণ বাড়া খেচা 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 গানা করবে, মানে এর থাকা ভালো বুঝলে, এর থাকা অনেক ভালো, লাখ গুণ ভালো। বড় ভাই আজকে কোনো পার্টি হবে না সন্ধ্যাবেলায়? একদিন ধরে তো কিছু খাওয়া হয়েছে না, আজকে একটু পার্টি করলে হতো না? কথাটা বানা মন্দ বলিনি, ঠিক বলেছিস। পয়সা আছে তো, আমার কোনো পয়সা নাই, পয়সা কোনটা পাবে? আরে পয়সা চিন্তার কোনো দরকার নাই, ওই পাড়াতে একটা কাকা আছে ঠিক কাজে লেগে বলছিল বুঝলে, হাজার টাকা দেবে, তা কাজটা করে দিতে পারলে ভালো হতো তো। দিন দিন মেলা আছে, আমরা কাজটা করে দিতাম তাহলে অনেক ভালো হতো বুঝলে, সবচেয়ে বেশি ভালো হবে। পার্টিও করা হবে, আমাদের একটু কাজও হবে, আবার যদি একটু পার্টিতে খরচা অল্প হয় বাড়িতে কিছু টাকা দেওয়া হবে। এই আমার ভাই এতদিনে কাজ পেয়েছে একটা, মাঝে মাঝে এইসব কাজে ধরবে বুঝলে, তাহলে মাথা ভালো হবে। বড় ভাই এমএলএ সাহেব তখন বিশাল বদমাশ হয়ে গেছে, মানুষের কোনো উপকারই করে না, কার কোনটা খারাপ হবে কোনটা কী হবে খালি এইসব করে বেড়াচ্ছে। বলছি আরেকটু বিহিত করতে হবে তো, বলছি কোনো কাজে তো করে না আমাদের গ্রামে, যখন যা মনে হচ্ছে তখন তা করছে। এমএলএ সাহেবের কি ভালো করবে? এমএলএ সাহেবের কত বড় হাত তো জানিস, আমাদের কোনটা এখানে ফান্টু ফান্টু ভাইয়ের মতন কোন কোনটা চালান গেছে ধরে পাওয়া যাবে না। ওকে কে বলবে, বলা কি যাচ্ছে এখন যাদের যার ক্ষমতা তাদের রাজত্ব, বললে কিছু করার নাই। ফান্টু যতদিন না না আসবে ততদিন ওদের শান্তি নাই বুঝলে। অপর একজন আছে দেখতে পেয়েছি, চিন্তা করি না। আরে বড় ভাই ও তোকে কাকা আসে মনে হচ্ছে, এদিকে চলো তো দেখি কে বলছে। কাকা, এ কাকা, কাকা
কে ভাইপো কিছু বলছিস? কি বলবি বল।
এখানে কোথায় যাচ্ছ এত রোদে?
আরে ভাইপো একটু এমএলএ সাহেবের বাড়ি এসে বুঝলে, একটু কাজ আছে দরকারে, সেটাই যাচ্ছে।
কাকা এমএলএর বাড়ি যাওয়াই হবে, কোনো কাজ হবে না, ওর বাড়ি না যাওয়াচ্ছি না যাওয়াই অনেক ভালো। বলেন তো কাকা, ফান্টুসকে জেলে ভরে দিচ্ছে, তখন যা মনে হচ্ছে তাই করছে, চাঁদা তলাইছে, রাজত্ব করছে, আর ওসিকে মেরে দিয়েছে, এখন নতুন এসে এসেছে, এমএলএ সাহেব যা বলছে ওসি তাই শুনছে।
ঠিক বলেছি রে ভাইপো, কোনো কাজ হবে না। তাই একবার যায়, যে দেখা আসে কি বলছে। জ্বর যার মূলক তার দুনিয়াটা উদ্ধার হয়ে গেছে বুঝলে। এখন ওরা যা মনে হবে তাই করবে, কিছু করার নাই আমাদের। বেশ তাহলে আমি যাই, তোরাই পা যায়, তোরা তো থাকিস না।
হ্যাঁ কাকা, আমরা পালাবো। সকালে এসেছিলাম রে ঘুরতে, সকালের আবহাওয়াটা খুব মৌসুম আবহাওয়া, ঘোরা হলো, সেখানে বসে আছে, আবার যাবো কা।
আরে প্রিন্সিপাল যে বলেন, আপনার জন্য কি সাহায্য করতে পারে?
কাজ সেরকম নয়, তবে একটু কাজ আছে কলেজের, সে কাজটা যদি করে দিতে তাহলে অনেক ভালো হতো। স্কুলের ছেলেদের খুব অসুবিধা হচ্ছে, তাই আপনার জন্য আপনার কাছে এলাম। আপনি যদি একটু দেখেন তাহলে খুব ভালো হয়।
আরে কলেজে ছেলেরা অসুবিধা করে পড়াশোনা করবে আর সে কাজটা আমি করবো না, তাতে কোনো হতে পারে না। তারা দেশের ভবিষ্যৎ, তাদের কাজটা আগে করবো, কোনো চিন্তা করবেন না। আপনি নো চিন্তা থাকেন, আগামী কাল থেকে আপনার কাজ শুরু হবে।
এমএলএ সাহেব তাহলে ভালো থাকেন, আমি তাহলে আসছি। তাহলে কাজটা তাহলে মনে করে করবেন তাহলে কাল থেকে, নাহলে কলেজের ছেলেরা খুব অসুবিধা আছে।
আরে আপনার কোনো চিন্তা করার দরকার না, আমি আছি তো, চিন্তা করার কোনো দরকার নেই, কাল থেকে কাজ শুরু হয়ে যাবে। আরে চেয়ারম্যান সাহেব যে কেমন আছেন, আর কি খবর?
এমএলএ সাহেব আমি তো ভালোই আছি, তবে আমার একটা কাজ আছে, যে কাজটা করে দিতে হবে আপনাকে। কাজের জন্য আপনার কাছে আসা, বুঝলেন, কাজটা আমার করে দিতে হবে। আরে এমএলএ সাহেব যে আমার একটু কাজ আছে, আপনাকে করে দিতে হবে, ওই কাজটা করে দিতে হবে আপনাকে, কারণ অনেক বড় সমস্যা হয়ে যাবে কাজটা না করে দিলে।
আরে চিন্তা করার কোনো বিষয় নাই বুঝলে, সব কাজ আমি করে দেবো, কোনো চিন্তা করার দরকার নাই।
আপনি কাজ করেন বলে তো আপনার কাছে আসা, বুঝলেন তো এমএলএ সাহেব।
আরে কোনো চিন্তা করার দরকার নাই, আপনি এসেছেন, আপনার কাজ আমি করবো না তা কখনো হয়? আপনার কাজ করবো, ঠিক করবো, নিশ্চয় করবো।
আরে এমএলএ সাহেবজি, আপনি যা শুরু করেছেন তাতে দুদিনে ফকির হয়ে যাবা। এভাবে জনগণের যেভাবে কাজ করতে লেগেছ তো তুমি দুদিনে ফকির হয়ে যাবা।
এ হা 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 হে হা হা হা। আরে এই তো কবলে ভোটে থেকে জিতলাম, এখন যদি কোনো কাজ না করি তাহলে আমাকে লোকে কি ভাবে, পুরো এমএলএ সাহেব দাঁড়াইছে কোনো কাজ করেনি বুঝলে। সব দিকে মাথায় ডিফারেন্টলি কাজ করতে হবে, নাহলে সব গাঁড় মারা যাবে।
মন্ত্রী সাহেব, আজ যে মালগুলো আসার কথা ছিল গাড়িতে করে, সেসব মালগুলো দেখেছেন এসেছে কিনা গিয়ে?
হ্যাঁ মন্ত্রী সাহেব, আমি খোঁজ লাগিয়েছিলাম, আর খানিকটা পরে গাড়িটা ঢুকে যাবে, বেশি দূর আর নেই। আরে দাঁড়া, মালগুলো আসতে দে, কদিন যেতে দে, তারপর দেখ কি করি, বুঝলি? ও তো জানিস না একটা কথা সাচ্চা, আমি বড় পাক্কা হারামির বাচ্চা, আমি কতটা বড় হারামি এই তখন কেউ জানে না, বুঝলে? চেয়ারম্যান সাহেব, তাহলে আপনাদের ওইদিকে খবর সব ভালো? ওদিকের খবর?
হ্যাঁ, ওই দেখার খবর সব ভালো, ওই দেখার খবর সব ভালো আছে।
আজকে তাহলে এই কথা রইলো, মালানা ঢুকুক, দিয়ে তখন সব পরে জানাবো তখন, বুঝলেন তো চেয়ারম্যান সাহেব? এটা ভালো হবে।
আরে এমএলএ সাহেব তো খুব জ্বালাচ্ছে আমাদেরকে, বুঝলে? বাজারে চাঁদা তুলেছি, কোনো কাজ করে না, যা মনে হচ্ছে তাই করছি। ফান্টু সে জেলে ভরে দিচ্ছে, তখন যা মনে হচ্ছে তাই করছি, বুঝলে? ফান্টু ছাড়া না পেলে আমাদের বিশাল করতে হবে।
আরে কি আর করবি বল, জোরজার মুলুক তার, এখন সব কিছু ওদের হাতে, বুঝলি তো? এমএ ফান্ড যতক্ষণ ছাড়া না পাবে ততক্ষণ আমাদের কিছু করার নাই, বুঝলি? ও যতক্ষণ ছাড়া না পাবে ততক্ষণ শান্তি পাবো না, তাকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে।
আরে বানা চিন্তা করিস না, বুঝলে? ওপর একজন আছে, দেখতে পেয়েছি, বিচার ঠিক করবি, বুঝলে? আরে ফান্ডু যদি ছাড়া না পায় তাহলে আমাদের বিশাল সমস্যা হয়ে যাবে, বুঝলে? যেমন করে ফান্ডুকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। ফান্ডু ছেলে খারাপ হলেও কিন্তু আমাদের পক- আমাদের সাপোর্টার, বুঝলে? আমাদের পাশে থাকতো সবসময়, তাকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, নাহলে আমাদের সব সর্বনাশ হয়ে যাবে, বুঝলে? নয়তো আমাদের বাঁচিয়ে দেবে না।
আর চিন্তা করিস না, ওকে ছাড়ানোর ব্যবস্থা করবো, বুঝলি? আর কটা লোককে বলবো যত টাকা লাগে আমরা দেবো, তাকে ছাড়াবো। আর ওসে বাচ্চা ওসেকে ওর ব্যবস্থা হবে।
ঠিক আছে, তাহলে এই ব্যবস্থা হবে। তাহলে আমাদের আজ থেকে চল, আজ উঠে।